কিরে, এগুলা কি দেখস তুই? হ্যাঁ, আর এগুলা কি? এখানে
ম্যাচটা দে, ম্যাচ কো।
কিসের ম্যাচ? তুই কিসের ম্যাচ খুঁজছ তুই? হ্যাঁ, আর এগুলা কি? হ্যাঁ, তুই নেশা করিস?
আমি নেশা করি, কি করি তোর মাথা কামাইতে পারবো।
নেশা করবি ভালো কথা, করে যায় কর। দেখ তো সবাই চায় আছে তোর দিকে, তুই এগুলা কি কাজ? হ্যাঁ,
আরে তুই কি বুঝবি কে আমার নিয়ে কি ভাবলো, কে আমার নিয়ে কথা কইলো, এইগুলা শোনার কি আমার টাইম আছে বে? এই নেশা আমার জীবন, এই নেশা আমার মরণ, এই নেকেট শুধু একটু টাইম পাস, আর কিচ্ছু না।
নেশা করবি ভালো কথা, নেশা যায় ঘরে কর। আর এই মোবাইলে নেকের দিকে কি মজা পাস? আশেপাশের মানুষগুলা তোর দেখি কি কারা ভাবতাছে তুই একবার চিন্তা করছস?
আমার শরীরা আর আগের মতো আমার লগে বিছানায় শয় না, এর লিগা এই নেশা দিয়া আর ভুলার চেষ্টা করতেছি। তুই চল একটু দেখ,
দূর, ভাবছিলাম তোরে বুঝাইলে তুই বুঝবি, এখন দেখছি তোরে বুঝাইলে তুই বুঝবি না। তুই এখন বুঝার মতো অবস্থা নাই, তোকে আর বুঝাতে পারবো না। তুই থাক, আমি গেলাম, ঠিক আছে?
তুই আমার ছেড়ে যাবি গা, তুই গেলে গা খালি আমার এই নেশাই থাকবো, আর কিচ্ছু থাকবো না।
থাক তুই, তুই নেশা লয়ে তুই থাক, আমি গেলাম।
যাহা আরে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
তুমি কেমন যেন হয়ে গেছো, আগের মতো আমাকে ফোনও দাও না। তোমার ভালোবাসা কি কমে গেল? তুমি আসলে অন্যরকম হয়ে গেছো।
কই অন্যরকম হইলাম? আমি আগেও যেমন ছিলাম ঠিক এখনো তেমন আছি, দেখো। আর ভালোবাসা কি এইভাবে হয়? শোনো, ভালোবাসতে হলে কালকে আমার বাসায় এসো, বিছানায় ভালোবাসা দিব।
ছি, আমি তোমাকে ভালোবাসার কথা বললাম আর তুমি আমাকে জৈবিক চাহিদার কথা বললা। আমি তোমাকে ভালোবেসেছি।
শোনো, এই দুনিয়াতে ভালোবাসা বলতে কি আছে আমার বুঝাও তো। যা আছে সবই জৈবিক চাহিদা, সব কিছু। তুমি কালকে এত কিছু না ভেবে আমার বাসায় চলে এসো, সব ভালোবাসা আমি তোমার ওই দিন দিব। যাও।
আমার বাসায় বিয়ের কথা চলছে, তুমি যদি ভদ্র হয়ে আমার বাসায় এসে বিয়ের কথা নিয়ে আলাপ করো তাহলে হয়তো বা আমার বাবা রাজি হয়ে যেতে পারে। আর যদি তুমি এরকমই থাকো তাহলে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না।
কেন আমাকে বিরক্ত করো? এইভাবে কি দিন যাচ্ছে না? আমার সুস্থ জীবন ভালো লাগে, এই বিয়ে করে আমি বোঝা টানতে চাই না।
আমি তোমাকে আমাদের বিয়ের কথা বললাম আর তুমি আমাকে এইভাবে ইগনোর করছো। তুমি আমাকে কোথায় ভালোবাসার কথা বলবে তা না করে তুমি আমাকে এইভাবে ইগনোর করলা।
আমার তোমাকে ভালো লাগে, তোমার সাথে যে সময়গুলো আমি কাটাই, এই সময়গুলো কাটাইতে আমার পছন্দ। যদি আমার তোমার বাসায় যেতে ইচ্ছা হয় তাহলে আমি তোমাকে বলবো, আমি অবশ্যই তোমাকে জানাবো।
তোমাকে আমি কিভাবে ভালোবাসলাম আমার তো ভাবতেও ঘৃণা হচ্ছে। তোমার কি আর কিছু বলার আছে? তোমার চুপ হয়ে থাকার উত্তর আমি পেয়ে গেছি। ঠিক আছে, গেলাম।
কিরে দোস্ত, কি অবস্থা তোর, কেমন আছিস?
এই তো, কি খবর তোর?
এই তো ভালো। আর তুই এগুলো কি দেখতেছিস?
দেখ, নতুন একটা জিনিস নামছে, দেখ।
ধর বেটা, শোন একটা কথা বলি, এখনো সময় আছে, এসব বাদ দিয়া ভালো হয়ে ভালো জীবনে ফিরে আয়। আসলে তোরে আছে না বুঝাও পাই না তোরে। এখন তোর সাথে যারা বন্ধু বান্ধব, আমাদের যে ফ্রেন্ড সার্কেল, কেউ দেখতে পারে না। কি কারণে জানোস? তুই আগে থেকে অনেক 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 চেঞ্জ হয়ে গেছিস। তুই আগের আর সেই রফিক নাই।
বন্ধু, মানুষের সাথে মিশে আমার কি লাভ? ওরা আমার কি দিছে? কোনো লাভ নাই। আমি মিশতে কেন যাব ক? আমি এর জন্য এই দুইটার সাথে মিশছি, ওরা আমার অনেক কিছু দিছে। এই নেশা ধরার পর থেকে, যখন আমি এই নেশা ধরছি তারপর থেকে আমার নিজেকে একদম একা রাখতে ইচ্ছা করে, আর কারোর সাথে মিশতেও ইচ্ছা করে না।
এসব কোনো জীবন ব্যবস্থার ভিতরে পড়ে না। এখনো সময় আছে, ভালো হয়ে ভালো জীবনে ফিরে আয়। আর তোরে আমাদের যে ফ্রেন্ড সার্কেল দেখতে পারে না, কিন্তু আমি তো তোর খুব কাছের একজন ক্লোজ ফ্রেন্ড, আমি তোর সাথে কথা না বলেও থাকতে পারি না।
আসলে দোস্ত, আমি অনেক চেষ্টা করতেছি এই নেশা ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু আমি পারতেছি না। এই নেশা এখন থেকে আমার জীবন হয়েছে, এখন থেকে আমার মরণ, সবকিছু এই নেশার মধ্যে আমি পাইছি।
দোষ, এভাবে কেউ বাঁচতে পারে না। তুই এভাবে নিজের জীবনটা ধ্বংস করিস না। জীবনটা অনেক সুন্দর, উপভোগ কর, বুঝতে পারবি। এভাবে নেশা করে নিজের জীবনটা ধ্বংস করিস না। তোর প্রেমিকা তো এখনো আছে, সে তো তোর এখনো অনেক ভালোবাসে, সে তোরে নিয়ে এখনো স্বপ্ন দেখে, কিন্তু তুই নেশার ভিতরে আছিস। তুই একটাবার ওই মেয়েটার কথা ভাব।
মাঝে মধ্যে নিজের জীবনকে ধিক্কার দিতে ইচ্ছা করে, নিজের সাথে আমি যুদ্ধ করি।
তোর প্রেমিকা আমারে ফোন দিছিল, সে অনেক কান্নাকাটি করছে, সে বলছিল তোর একটু বোঝানোর জন্য, কিন্তু তোরে বুঝায় কোনো লাভ হলো না। আসলে তোরে না বুঝায় যদি একটা গরুরে বুঝাইতাম, গরুটাও বুঝতো। তোরে বুঝানোটাই আমার বৃথা।
এই নেশা ছাড়া আমার কিচ্ছু ভাল লাগে না। তোকে আর কি বলবো বল?
আমি জানি না তোর আর কেমনে বুঝামু, তবে তোর জন্য আমার অনেক মায়া হয়। ভালো থাকিস বন্ধু।
এইভাবে তাড়াহুড়ো করে আসার কি দরকার ছিল? কি এমন কথা বলবা এত তাড়াহুড়ো করে আসলা?
বাসায় আমার বিয়ের ডেট ঠিক হয়ে গেছে, তাই এত তাড়াহুড়ো করে তোমার কাছে এসেছিলাম। কিন্তু এখন দেখছি তুমি তো আমার যোগ্যই না। তুমি তো নেশা করে তোমার জীবনটাই নষ্ট করে দিয়েছো।
দেখো, আমি তোমাকে সত্যি অনেক বেশি ভালোবাসি, আর আমি নেশা করি ঠিকই, কিন্তু আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। নেশা যেমন আমি ছাড়তে পারতেছি না, ঠিক তেমনই আমি তোমাকে ছাড়তে পারবো না। কিন্তু পরিস্থিতির শিকার, কি করব বলো?
শোনো, তোমাকে এভাবেই জড়িয়ে থাকতে ইচ্ছা করে, তোমাকে ছেড়ে একটু দূরে যেতে ইচ্ছা করে না। তুমি কেন বোঝো না আমার ভালোবাসা?
দেখো, আমিও তো তোমাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু আমি এই নেশা ছাড়া থাকতে পারবো না। কেন আমি পারবো না এইটা আমি জানি না, কিন্তু আমি খুব চেষ্টা করতেছি এই নেশা ছেড়ে দেওয়ার জন্য।
আমি শুধু তোমাকে নিয়েই থাকতে চাই। প্লিজ তুমি এই নেশা ছেড়ে একটা সুস্থ জীবনে চলে আসো।
যত চেষ্টা করি আমি নেশা সব বাদ দিয়ে দেব, আমি পারতেছি না।
তুমি আর আগের তুমি নেই। অনেক ইচ্ছা ছিল সংসার করে আমরা সুখে শান্তিতে থাকবো, কিন্তু না, তুমি আমাকে শুধু দুঃখই দিয়ে গেলে। ঠিক আছে, আমি চলে গেলাম।
আগামীকাল শায়লার বিয়ে, তুই তো একটু ভদ্র হয়ে থাকতে পারিস। আর তুই এই যে সারাক্ষণ নেশার ভিতরে থাকস, কি পাস এই নেশার ভিতরে কি আছে? কি লাভ তোর এই নেশা করে?
আসলে দোস্ত, এই নেশার মধ্যে কি আছে এটা আমি জানি না। আর তুই তো জানোস আমি শায়লাকে অনেক বেশি ভালোবাসি, আমার নিজের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু এই অবস্থায় ওরাই বিয়ের কথা বলাটা আমার সম্ভব না।
তুই যদি একটু ভদ্র হয়ে চলতিস, নর্মাল একটা চাকরি করতি, আমি শায়লার বাবার কাছে যাই আমি সুপারিশ করতাম, আমি তোর কথা বলতাম, কিন্তু আমি শায়লার বাবার কাছে কি মুখ নিয়ে দাঁড়াবো? তুই যে জগতে ঢুকছস, তুই তো নেশাখোর হয়ে গেছস। নেশা করতে করতে তোর এই ভিতরটা জ্বলা গেছে, কি মুখ নিয়ে দাঁড়াবো বল?
আমি শায়লাকে অনেক বেশি ভালোবাসি, এটা তুইও জানিস আর শায়লাও জানে। আমি যেমনটা শায়লাকে ছাড়া থাকতে পারবো না, তেমন এই নেশা ছাড়াও আমি থাকতে পারবো না। কি হয়ে গেছে আমি দেখ, কি করব বল, কিছুই বুঝতেছি না। আমি কি করব তুই একটু বলবি?
আজ তোকে খুব ধিক্কার দিতে ইচ্ছা করে, তুই প্রেমিক নামের কলঙ্ক। নিজের প্রেমিকার বিয়ে কেউ এভাবে বসে থেকে দেখে?
তুই বন্ধু নামের কলঙ্ক। তুই থাক, আমি গেলাম।
বললো আমার নাকি কেউ নাই। এই জীবন আমি কিভাবে রাখবো? এই মুখ নিয়ে আমার বন্ধুর সামনে কিভাবে আমি দাঁড়াবো? এই জীবন তো আমি রাখতে পারবো না।